সকালে যখন ঘুম থেকে উঠবো তখন মুষলধারে বৃষ্টি, তবে 6টার দিকে বৃষ্টি ছিল না, এই 6:30টার থেকে বৃষ্টি নেমেছে, যার জন্য উঠতে একটু লেট হয়েছে। 7:30টার দিকে উঠেছি। উঠে বাসি কাজকর্ম সমস্ত সেরে যখন চা বসাবো, বরমশাই বলল যে চা করতে হবে না, একদম ভাত বসিয়ে দাও, ওর খিদে পেয়েছে। তো চায়ের প্যানটা নামিয়ে রেখে আমি ভাত বসিয়ে দিয়েছি। প্রেশারে ভাত দিয়েছি, তার মধ্যে আলু আর মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়ে দিয়েছি, আর কড়াইতে বসিয়েছি মিষ্টি কুমড়া বটি। বরমশাইকে খাইয়ে দেই বিদায় করে তারপরে আমি খাবো, আমিও খাবো, মনাইও খাবে। তো মনাই তো চা খাবে না, আর আমি আমার একার জন্য চাও করবো না, দই আছে, দই দিয়ে চিরা দিয়ে আমরা দুজনে খাবো। আর ভাবলাম ভাতটা ওদিকে হতে থাক, আমি এদিকে বাসি বিছানাটা গুছিয়ে নিই।
Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিওটা শুরু করেছি অনেকক্ষণ আগে, কিন্তু ইন্ট্রোটা করা হয়নি, তো ভাবলাম এখন করে নিই। ওই তখন দেখলে রান্না করলাম, সেদ্ধ ভাত করলাম আর মিষ্টি কুমড়া বটি করেছি। খেয়ে দিয়ে বরমশাই চলে গেল। তারপরে বিল্টু টিউশন থেকে আসলো, আসার পর আমরা তিনজনে খেলাম। খেয়ে দিয়ে সমস্ত সেরে টেরে একটু রেস্ট নিলাম। বাজার টাজার নিয়ে এসছে, এখনও ব্যাগের থেকে নামাইনি। আজকে তো নিরামিষ রান্না হবে, তো নিরামিষের সবজি এনেছে সব কিছু। আর ওইদিকে দেখো মনাই আর বিল্টু, বিল্টুর আর্ট আছে আজকে। মনাই হয়তো বিকেলে যাবে, আর মনাই হচ্ছে ওর স্কুলের প্রজেক্ট রেডি করছে, আর ওই বিল্টু শুয়ে আছে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। আর কেমন লাগলো দেখে অবশ্যই জানাবে। আমি এখন রান্নাবাড়ি জোগাড় করবো, আর তার আগে গিয়ে দেখি যে বাজার কিনে আসলো, ব্যাগ থেকে নামাই, এখনও ব্যাগেই আছে। এই দেখো, এটা নামাবো এখন। এই দেখো মিষ্টি কুমড়োটা কত বড় মিষ্টি কুমড়া, এটা গতকাল এনেছিল। তো এই যে এখান থেকে কেটে আজকে মিষ্টি কুমড়া বটি করেছি আর এই সেদ্ধ দিয়েছিলাম। তো এখানে সবজি আছে হচ্ছে আলু, কাঁকরোল, পটল, তারপরে এই যে লেবু, তারপরে হচ্ছে এটা হচ্ছে ধুম্বা, যেটার থেকে যে গা ঘষার শোভা হয় না, আমাদের গ্রামের দিকে পাওয়া যায়। তবে এটা খাওয়া যায়, মিষ্টি মিষ্টি লাগে আর কি, তেতো লাগে না। কতগুলো আছে তেতো লাগে, এগুলো খাওয়া যায় না। ধুম্বা, এই যে একটা দুধকুশি, দুধকুশি আমরা দুধকুশি বলি, কেউ চিচিঙ্গেও বলে, চিচিঙ্গা আর কি। আর এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে, আর এই যে মূলো, কাঁচা লঙ্কা, কচু। চলো সবজি টবজিগুলো কেটে নিই আর এগুলো গুছিয়ে গেছে তুলে রাখি।
আনাজপাতি কেটে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, আর প্রেশারে আমি মাছের ডাল সেদ্ধ করে নিয়েছি। তারপরে উচ্ছে ভাজা করলাম, ওটা নামিয়ে তারপরে আগে সবজিটা করলাম। ডালটা এখনও ফোড়ন দিইনি, ঠিক আছে। যখন সবজিটা করছি আর কি, কেবল ফোড়ন দিয়ে আমি বসালাম, তখনই বরমশাই ফোন করে বলল যে আমি খেতে আসছি। আমি বললাম হায় ভগবান, আজকে কী দিয়ে খেতে দেবো, ডালও ফোড়ন দেইনি, সবজিটাও হয়নি এখনও। মানে ওইটুকু সময় যে আমি কী তাড়াহুড়ো করে করলাম, মানে গ্যাসের আঁচ পুরো বাড়িয়ে দিয়ে মানে কী আর বলবো, এত তাড়াহুড়ো লেগে গিয়েছিলো। তো ভেবেছিলাম আমের টকও করবো, আম আছে, তো পরে আর সেটা করার সময় পাইনি। ডালটা ফোড়ন দিয়েছি, তখনই বরমশাই চলে এসছে। আসার সময় বরমশাই আম নিয়ে এসেছিলো, কেনা আম, তো ওই আমের টকের বদলে আম কেটে দিয়েছি। এই বাড়িতে আবার ভাতের সঙ্গে আম খাওয়ার একটা প্রচলন আছে আর কি। তো চলো রান্নাটা হয়ে গেল, এখন সমস্ত শেষ হয়ে তারপরে আবার আসছি।
দেখো মাত্র 5:30 বাজে, কারেন্টও চলে গেছে, আর এই যে বাইরে কেমন অন্ধকার হয়ে গেল, হাওয়া উঠেছে, বৃষ্টিও পড়ছে। আমরা এই টাইমে ঘুরতে যাই, পরিষ্কার থাকে, রোদটা একটু কমে কিন্তু একদম পরিষ্কার। এখন তো দেরি করে সন্ধ্যা লাগে, আর দেখো আজকে অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি কমলো, মনে হয় চলে গেল টিউশনে। বাইরেটা অন্ধকার রে।
শুভ সন্ধ্যা সবাইকে। বরমশাই সাইড থেকে আসার সময় যে বনরুটিগুলো নিয়ে এসছে, আর বিল্টু ওই যে ছোটো ছোটো বিস্কুটগুলো নিয়ে এসছে। তো এখন আমরা চা খাবো সবাই মিলে। বিল্টুকে বললাম দুধ দিয়ে রুটি খা, ও খাবে না, ও চা দিয়ে রুটি খাবে নাকি। তো এই যে এখন চা করে নিলাম। তো চলো সবাই মিলে একসঙ্গে চা খেয়ে নিই। বরমশাইকে তো মুড়ি মেখে দিয়েছি চানাচুর দিয়ে, তো বলেছিল প্রথমে বন খাবে না, তারপর মুড়ি খেতে গিয়ে দেখে যে মুড়িগুলো না একটু ড্যাম ড্যাম হয়ে গেছে, তো বলছে দূর এইরকম মুড়ি ভালো লাগে না খেতে, স্বাদ লাগে না। তারপরে এক টুকরো বনও খেয়েছে। আর এদিকে মোবাইলের মধ্যে বাংলাদেশের হাসির নাটক দেখছি, যখনই সুযোগ পায় তখনই যে মোবাইল খুলে হাসির নাটক দেখে, ওর সঙ্গে সঙ্গে আমিও দেখি।
তো বন্ধুরা বরমশাই চা টা খেয়ে বাইরে চলে গেল, আর বিল্টু পড়তে বসেছে। আর আমি মানে এই সময়টা অতটা কাজের চাপ নেই, কাজ নেই সেটা বললে ভুল হবে, কাজে মানে না করলেও চলবে আর কি এরকম। তো আমি এই যে দেখো মুড়ি নিয়ে মুড়ি ভাজতে বসে পড়লাম। ভাজা মুড়ি আবার ভাজবো, আর কেন ভাজবো সেটার একটা মানে বিশেষ কারণ আছে। তাই যে দেখতে পাচ্ছ মুড়ি 1 কেজি মুড়ি এনেছে, দুটো ড্রামে ঢেলেছি, তার মধ্যে থেকে যেটুকু সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছে। মুড়িগুলো না অ্যাকচুয়ালি ড্যাম হয়ে গেছে, ঠিক আছে। এখন দোকান থেকেই ড্যাম মুড়ি নিয়ে এসছে না বাড়িতেই হয়েছে, বাড়িতে হওয়ার কারণ নেই, কারণ কৌটার মুখা টুকা তো কোথাও ফাটা টাটা নেই, ঠিক আছে। আর কোথা দিয়ে হাওয়া ঢুকবে এমন কোনো চান্স নেই, একদম শক্ত করেই লাগানো থাকে। তার মধ্যে বৃষ্টির দিন না, হয়তো আসার সময় বৃষ্টির ছিটা টেটা পড়েছিল, যাই হোক কোনো কারণবশত ড্যাম হয়েছে, তারপর ভাঙে না কিন্তু, চ্যাপটা হয়ে যায়, চ্যাপটা হয়ে গেলে দেখো।
চ্যাপটা হয়ে যায়। তো যাই হোক, এগুলোকে একটু টাটকা বানাবো। তো বড়মশাই খেতে চায় না এই মুড়িগুলো, তো ভাবলাম যে এগুলো কি করব, নষ্ট হবে। তো এক কাজ করি, এটাকে একটু মচমচে বানাই। তো যার জন্য এই যে দেখো রেডি করে বসে আছি, কড়াই খুন্তি সমস্ত কিছু রেডি, এটাকে ভাজবো এখন। তো চলো আমি কিভাবে এই সুটা মুড়িগুলো, আমাদের মানে চলতি ভাষা যেটাকে বলে সুটা, সুটা মুড়িগুলো একটু মচমচে করি বা হয়ে যাওয়া মুড়িগুলোকে একটু মচমচে করি, তোমরা দেখো, সাথে থাকো, ঠিক আছে? অল্প অল্প করে দেবো, একবারে তো সব হবে না। কড়াইটাকে গরম করে নিলাম। আর বিশেষ করে বর্ষার দিনে এই সমস্যাটা খুব হয়, মুড়ি ড্যাম হয়ে যায়। হয়ে গেছে। এটা না সুপার মচমচে হয়েছে, সুপার মচমচে, দারুণ। তবে এখন একটু গরম, এই জন্য ড্রামে ঢালবো না, একটু ঠান্ডা করে ঢালবো। আর আমি না একটু খেয়ে দেখি, ঠিক আছে? গরম, দারুণ। এই দেখো এখানে এক থালা আছে, আর এই যে এইটুকু ড্রাম পাকা, এটুকু ভাজছি। একটু লালচে লালচে হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করবে না একদম মানে অন্যরকম টেস্ট, আরও ক্রিস্পি হয়েছে, বেশ লাগছে খেতে, এমনি খেতেই ভালো লাগছে। তো আমার তো মনে হচ্ছে আমি এখন চানাচুর টানাচুর তেল টেল দিয়ে মেখে খেয়ে ফেলি গরম গরম। তো এটাও হয়ে গেছে। তো কারো বাড়িতে যদি এরকম হয় আর কি, মুড়ি এখন বর্ষার দিন হতেই পারে, যে কোনো কারণেই হতে পারে, ড্যাম হয়ে গেলে এভাবে ভেজে খাওয়া যেতেই পারে, তোমরাও ট্রাই করতে পারো। এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। ভাজা মুড়িটাই আবার ভাজা হলো যেহেতু, আরও বেশি মুচমুচে হয়, অন্যরকম মুচমুচে। অ্যাকচুয়ালি আমি ঠিক মানে বোঝাতে পারছি না, শব্দটা আমি বলতে পারছি না, কিন্তু একটু অন্যরকম মুচমুচে।
হয়ে গেছে, নামিয়ে ফেলি। আমার এদিকে দেখো ভাজাও হয়ে গেছে, আর মনে চলে এসেছে টিউশন থেকে। ওকে দিয়ে একটু টেস্ট করে, ঠিক আছে, যে কেমন হলো আর কি। অ্যাকচুয়ালি আগে যেমন মুড়ি খায় সেরকমই টেস্ট নাকি অন্যরকম টেস্ট, তো ও তোমাদেরকে বলবে। তো ও ক্যামেরার সামনে আসবে না, কিন্তু ক্যামেরার পেছন থেকেই রিভিউটা দেবে। এই দেখো গরম হবেই তো, কেবলই কড়াইয়ের থেকে নামাচ্ছি। কেমন?
একটু অন্যরকম স্বাদ।
অন্যরকম স্বাদ, একটু অন্যরকম মচমচে, তাই না?
হুম।
একটু বেশি ক্রিস্পি,
হুম।
মানে এমনি নর্মাল মুড়ির থেকে, না? কেমন লাগে?
হুম।
ওইটা ভালো লাগে না এটা ভালো লাগে? এটা ডাবল ডাবল muri vaja, এটা একটা ভালো আইডিয়া, তাই না? অনেকে হয়তো করেও থাকো, জানি না সঠিক। তো চলো এগুলো আমি এখন ড্রামে তুলে তুলে রাখি, নয়তো আবার বেশিক্ষণ রাখলে আবার এগুলো আবার জাম হয়ে যাবে। গরম জন্য আমি তুলে নিই আর কি। তো আমার এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে আমার পুরো ভিডিওটা তাহলে প্লিজ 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 একটা লাইক আর কমেন্ট করে জানাবো। আজকের মতো এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে আগামীকাল, সবাই ভালো থেকো।